বাঁধা অবস্থায় হাঁটায়া হাঁটায়া মানে গাড়ি থেকে নামায় আমাকে দুইজন এভাবে আপনার এইভাবে রাইখাই দুই হাত দুই দিকে তুইলা আস্তে আস্তে হাঁটায় হাঁটায়, তখন আমার চোখ কিন্তু লাগানো, আমি দেখতেছি না কোথায় আছে। তা আমাকে আবার সিঁড়ি দিয়া দৌড়া দৌড়া তুলতেছে, এটাও বুঝতেছি সিঁড়ি দিয়ে উপরে তুলতেছে। পরে তোলার পরে সম্ভবত 2 থেকে 3 তলা হবে, দোতলা হইতে পারে তিনতলা হইতে পারে, আমার এখন সঠিক খেয়াল নেই। তো আমাকে একটা রুমের মধ্যে রাখা হইল, সোফা, লম্বা সোফার মধ্যে বসতে দেওয়া হইল। দীর্ঘ সময় আমাকে এভাবে রাখা হয়েছে, এইভাবে হাত পিছনে আর চোখগুলো বাঁধা, চোখ ওই শক্ত কালা কাপড় দিয়ে। তো এইভাবে বাঁধা রাখার পরে দীর্ঘ সময় পর হঠাৎ আমি একটা লোক আসছে আমার আশেপাশে, এরকম একটা দেখতে পাই। তারপর আমার চোখ খুলে দিছে। চোখ খুলে দেওয়ার পর এই লোকটা নর্মাল জিজ্ঞাসাবাদ করছে, নর্মালি জিজ্ঞেস করছে ফোনে কার সাথে যোগাযোগ, এই সেই, বিপি নূরের নাম্বার, মামুনুল হক সাহেবের নাম্বার। এটা আমি মামুনুল হক সাহেব বলতেছি, ওদের ভাষা তো এই যে গুণবী ভাই যেটা বললো, একেবারে বিশ্রী ভাষায় ওনাকে গালাগালি করত, তখন গালাগালি করতেছিল। আর আমার প্রতি ওরা চরম ক্ষুব্ধ ছিল। মামুন সাহেব হুজুরকে যখন 3 তারিখ সোনারগাঁও রিসোর্টে আক্রমণ করে, তখন আমি একটা মানে কঠিন ভাষায়, শক্ত ভাষায় একটা লাইভে এসে বক্তব্য দিই, সরকার পতনের আন্দোলনেরও ডাক দিই। যদিও আমার আন্দোলনে তখন তো আর কিছু হয়নি বা হবেও না, বাকি আমাদের কষ্টে আমি অনেক কড়া কথা বলি, সরকার প্রধান সহ সবাইকে খুব কড়া ভাষায় কথা বলি। মামুন সাহেব হুজুরের কাবিন নামা খুঁজতে চাস তোরা, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মোদির সাথে ঘুরে, তখন যদি কেউ কাবিন নামা জিজ্ঞেস করে যে কাবিন আছে কিনা, দুইজন একসাথে ঘুরতেছে, আমি এই ধরনের কথা বলে ফেলি। এই কথাগুলোর কারণে ওরা আমাকে মানে যেই পাইতো মনে হয়তো আমার মনে হয় কামড় দিয়ে খায় ফেলবে, মানে এত রাগ এরা আমার প্রতি, মানে খুব প্রচন্ড রাগ নিয়ে আমাকে এরকম করতো। তো ওই ব্যক্তি, প্রথম যে ব্যক্তি, সে নর্মালি জিজ্ঞাসাবাদ করে, সে বলে যায় যে আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমাদের স্যাররা আসতেছে, স্যাররা আসবে। তো আমাকে এরপরে ফজরের নামাজের সুযোগ দেওয়া হয়, মানে এটা 7:30টার দিকে সকাল, আমি আইডিয়া করতেছি সকাল 7:30।
আমাদের সেই বাউফলের 3.5 লক্ষ মানুষের ভোটাধিকার এই 15.5 বছর যিনি লঙ্ঘন করেছেন, আমরা শুনেছি কিছুক্ষণ আগে তিনি প্রশাসনের কাছে গ্রেপ্তার হয়েছেন।
এটা বাউফলের জন্য অত্যন্ত ঘৃণার, লজ্জার, ধিক্কারের। আমরা আগামী দিনে এরকম আর কোন সংসদ সদস্য চাই না যে তার কাজ শেষ হওয়ার পর প্রশাসনের কাছে তাকে গ্রেপ্তার হয়ে জেলে যেতে হবে। আমরা এমন সংসদ সদস্য চাই যে সংসদ সদস্য 3.5 লক্ষ মানুষকে সংসদ সদস্য মানে উন্নীত করে দেবে। আমি বারবার বলেছি, আবার বলছি, আজকে বাউফলে কোনো একজন ব্যক্তি এমপি হবে না, বাউফলে আর কোনো একজন ব্যক্তি উপজেলা চেয়ারম্যান হবে না, বাউফলে আর কোনো একজন ব্যক্তি মেয়র হবে না। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, সুতরাং সেই জীবন বাজিয়ে রাখা আন্দোলন আমরা বাউফল থেকেই সফল করবো ইনশাআল্লাহ। এটার জন্য খালি ইনশাআল্লাহর হাত জাগাইলে কাম হবে না, ভালোবাসাটা মজবুত করতে হবে। মজবুতির প্রথম শর্ত হলো, মাসুদ ভাইয়ের সাথে দেখা করতে গেলাম, হাত মিলাইতে পারছি কিন্তু কোলাকুলি করতে পারি নাই, মাসুদ ভাইয়ের এটা কাম হবে না। কি শর্ত? ইমান শর্ত। ইমান হলো এক, বাকি যা যোগ করবেন এগুলো হলো শূন্য শূন্য। তো সব শূন্য শূন্য বসালেন, এক নাই। শূন্যের মর্যাদা অনেক বেশি। 1 লাখ শূন্য এক জায়গায় করলে কয় লাখ হয়? কি হয়? শূন্যই হয়। সেই জন্য এটা ইমান, এই ইমান ধারণা লালন করতে হবে। এখন বলবেন যে ও মাসুদ ভাই নতুন ওয়াজ আবার নিয়ে আসছেন, দুই একটা সিবি টিভি যাও জমা দিয়েছিলাম, ওইটা যেন আর মনেও না করাইতে পারি আপনারে। ভাইয়েরা, আমি সম্রাট শাহজাহানের কথা এর আগে বহুবার বলেছি যে ভিক্ষুক গিয়েছে কিছু দেন, বলছে আমার কাছে চাই লাভ নাই, সম্রাট শাহজাহান বিরাট বড় লোক, এর কাছে যাও। যে কই থাকে? বলছে মসজিদেই বেশি থাকে, যান নামাজের সময় তারা মসজিদে পাবে। নামাজ পড়ছে, সেও পড়ছে, তো দেখে যে এ হইলো মানুষের কাছে এক হাত পাইতে চায়, আর নামাজ শেষে সম্রাট শাহজাহান হাত পাচ্ছে কয়টা? আর এই আপনি মানুষের কাছে হাত পাতে চোখের পানি ফালায় না কখনো, আর এতে সম্রাট শাহজাহান বাচ্চা শিশুর মতো কাঁদতেছে। ওই ফকির বের হয়ে চলে যাচ্ছে, লোকেরা জিজ্ঞেস করছে কই কিছু চাইলে না? বললে যে ভাই আমার খুঁতিতে যা আছে, আমার মন চাইছিল যে এগুলোই আর দিয়ে আসি, কারণ আমি হাত পাতি একটা, রে হাত পাচ্ছে কয়টা? আমি সাধারণত চোখের পানি ফালানো কান্নার ভানটান করি একদম বেশি কিছু হইলে, বড় লোক দেখলে যে চোখের পানি আসে না, আর হেতো থেকে চোখের পানি ফালাই কাঁদতেছে, তার মানে সে আমার চেয়েও বড় ফকির। তা আপনি পৃথিবীতে কার কাছে চাইবেন? আমি কার কাছে চাই? কার কাছে আমি চাচ্ছি? ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ। আমার কথা বলছি না, জামাতের কোনো নেতার কথা বলছি না, কোনো পীরের কথা বলছি না ভাই। এখন বলবেন যে ভাই এই ওয়াজ ঠিক করে রাখছিলেন আগেই, আপনারা তো ভালোই পারেন, শীতকালের ওয়াজ গরমকালে, গরমকালের ওয়াজ শীতকালে দিয়ে যাতে আমাদেরকে শায়েস্তা করতে পারেন। আমি আপনাদের শায়েস্তা করার কে? আমি আপনাদের চেয়েও একজন ক্ষুদ্র মানুষ। আমার চেয়ে এখানে অনেক দিক থেকে আল্লাহ তাআলার কাছে প্রিয়, মর্যাদাবান, সম্মানিত লোকেরাই আমার সামনে বসে আছে। আমি আপনাদের শায়েস্তা করা কিংবা আপনাদেরকে তটস্থ করা কিংবা আপনাদেরকে শাসন করার কোনো ইখতিয়ার আমার নাই। আমি যেটা কোরআনের কথা, যেটা হাদিসের কথা, যেটা ইসলামের কথা, সেটাই আপনাকে শোনাচ্ছি। মানা না মানা আপনার দায়িত্ব। ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যদি কিছু চাওয়ার থাকে, এবং সেই কিছুর ব্যাখ্যা আবার হাদিসে বলা হয়েছে, সেটা যদি একটা জুতার ফিতাও হয়, জুতার ফিতার চেয়ে কম দামি আর কিছু আছে, সেটাও কার কাছে চাইতে বলা হয়েছে? আল্লাহর কাছে। ওয়াইজ আস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, কোনো কিছু বলার, কোনো আবেগ, কোনো অনুভূতি প্রকাশ, এই পৃথিবীতে কেউ যে কথা তোমার শোনে না, যে কথা তোমার কেউ বুঝতে পারে না, আমাদের কাছে এইটা এখন পর্যন্ত কেউ বলেন নাই, এরকম আল্লাহর ওলিরাই তো এখানে বসে আছেন। আমি একটা কথা বলি ভাই, মন খারাপ করেন না। এমপি, মন্ত্রী, মর্যাদাবান মানুষের সাথে আপনার সম্পর্ক আছে না, এর উপরে ভিত্তি করে আপনি সম্মানিত কিংবা অপমানিত হন না। আল্লাহ তাআলা এটা স্ট্যান্ডার্ড ঠিক করে দিয়েছে, ইন্না আকরামাকুম, আপনি সম্মানিত যদি আমি সুইপারও হই, ইনদাল্লাহি আতকাকুম, যদি আমার সাথে আল্লাহর ভয়ের সম্পর্ক থাকে, তাতে আমি সুইপার হলেও আমি সম্মানিত, আর আল্লাহর সাথে ভয়ের সম্পর্ক নাই, তাতে আমি সুপার হলেও আল্লাহর কিছুই যায় আসে। মাসুদ ভাইয়ের সাথে সম্পর্ক থাকলেই কি না থাকলেই কি, আমার সাথে যদি আল্লাহই থাকে তাহলে এই দুনিয়ার আর কার দরকার আছে আমার? এই কথা এখন ভালো অবস্থা এই জন্য বলতেছি না, আগেও বলছি, আগেও বলেছি। এখন বলবেন যে ও মাসুদ ভাই, যাতে আপনার ধারে কাছে আমরা না যাই এই জন্য এই ওয়াজ এখন করতেছে, নতুন ওয়াজ দিচ্ছেন। এ তো নতুন ওয়াজ না, এটা নতুন ওয়াজ না পুরানো ওয়াজ? পুরানো ওয়াজ। দেখেন ইউটিউব সার্চ দিলে পাবেন এগুলো। আমি আমার বক্তৃতা শোনার জন্য আপনাদেরকে বলছি না, সার্চ দিয়েন, খুঁজলে পাবেন এগুলো। কারণ এটা নীতিমালা, এটা বলতেই হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকেও কেউ চাওয়া পাওয়ার ভিত্তিতে যেন মন খারাপ না করে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিষ্কার জানিয়ে দিলেন, তুমি বলে দাও তোমার উম্মাকে, আমার বান্দাদেরকে, তোমার উম্মাকে বলে দাও, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা। মুহাম্মদ, তুমি আমার এত প্রিয়, এত প্রিয় যে তোমাকে ভালো না বাসলে, তোমাকে আনুগত্য না করলে আমাকে ভালোবাসা এবং আনুগত্য করাই হবে না। সেরকম একজনকে আমি জানিয়ে দিতে বলছি যে তুমি বলে দাও, তুমি দুনিয়ার কোনো মানুষের শুধু না, কোনো একটা প্রাণীর শুধু না, কোনো একটা ক্ষুদ্র পিঁপড়ারও তুমি না কোনো উপকার করতে পারো, না কোনো ক্ষতি করার ক্ষমতা রাখো।